চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা অপমৃত্যু মামলাটি এবার হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক রিভিশন আবেদন মঞ্জুর করে এ আদেশ দেন। সালমান শাহর বাবা কমর উদ্দিনের অভিযোগ এবং ঘটনায় জড়িত রিজভী আহমেদ ওরফে ফরহাদের জবানবন্দি সংযুক্ত করে হত্যা মামলা দায়েরের আদেশ দেন বিচারক। বাদীপক্ষের আইনজীবী আবিদ হাসান বলেন, সালমান শাহর মৃত্যুর পর তার বাবা কমরউদ্দিন রমনা মডেল থানায় অপমৃত্যুর মামলা করেন। পরের বছর তিনি মামলাটি হত্যা মামলায় রূপান্তরের আবেদন করলেও তা আমলে নেওয়া হয়নি। এ ঘটনায় রিজভী ওরফে ফরহাদ নামে এক আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সেখানে সালমানকে কিভাবে হত্যা করা হয় তা উঠে আসে। তারপরও মামলাটি আলোর মুখ দেখেনি। সবশেষ পিবিআই মামলাটি তদন্ত করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে। আদালত সেই প্রতিবেদন আমলে নিয়ে আসামিদের অব্যাহতি আদেশ দেন। আজ আদালত সেই আদেশ রহিত করেন। একই সঙ্গে কমরউদ্দিনের অভিযোগ এবং ঘটনায় জড়িত রিজভী আহমেদ ওরফে ফরহাদের জবানবন্দি সংযুক্ত করে হত্যা মামলা দায়েরের নির্দেশ দেন। তদন্ত করে রমনা মডেল থানা পুলিশকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ৮৯ সালের ৬ সেপ্টেম্বর মারা যান চিত্রনায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে Salman Shah. সে সময় এ বিষয়ে অপমৃত্যুর মামলা দায়ের করেছিলেন তার বাবা প্রয়াত কমরুদ্দিন আহমদ চৌধুরী। পরে ১৯৯০ সালের ২৪ জুলাই ছেলেকে হত্যা করা হয়েছে অভিযোগ করে মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরের আবেদন জানান তিনি। অপমৃত্যু মামলার সঙ্গে হত্যাকাণ্ডের অভিযোগের বিষয়টি একসঙ্গে তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দেন আদালত। ১৯৯৭ সালের ৩ নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় সিআইডি। প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। ওই বছরের ২৫ নভেম্বর ঢাকার ২০০৩ সালের ১৯ মে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠান আদালত। এরপর প্রায় ১১ বছর মামলাটি বিচার বিভাগীয় তদন্তে ছিল। ২০১৪ সালের ৩ আগস্ট ঢাকার সিএমএম আদালতের বিচারক বিকাশ কুমার সাহার কাছে বিচার বিভাগীয় তদন্তের প্রতিবেদন দাখিল করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইমদাদুল হক। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু হিসেবে উল্লেখ করা হয়।
2014 সালের 21শে ডিসেম্বর সালমান শাহর মা নীলা চৌধুরী ছেলের মৃত্যুতে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদন প্রত্যাখ্যান এবং ওই প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দেওয়ার আবেদন করেন। 2015 সালের 10 ফেব্রুয়ারি নীলা চৌধুরী আদালতে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনের বিষয়ে নারাজি আবেদন দাখিল করেন। নারাজি আবেদনে উল্লেখ করা হয়, আজিজ মোহাম্মদ ভাইসহ 11 জন তার ছেলে সালমান শাহর হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারেন।
মামলাটি এরপর র্যাব তদন্ত করে।
তবে র্যাবের তদন্তের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ 2016 সালের 19 এপ্রিল মহানগর দায়রা জজ আদালতে একটি রিভিশন মামলা করে। 2016 সালের 21শে আগস্ট ঢাকার বিশেষ জজ 6-এর বিচারক ইমরুল কায়েস রাষ্ট্রপক্ষের রিভিশনটি মঞ্জুর করেন এবং র্যাবকে মামলাটি আর তদন্ত না করার আদেশ দেন। এরপর থেকে মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে, পিবিআই। সর্বশেষ 2020 সালের 25 ফেব্রুয়ারি পিবিআইর পরিদর্শক সিরাজুল ইসলাম 600 পৃষ্ঠার চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। সেখানে জানানো হয়, সালমান শাহ হত্যাকাণ্ডের শিকার হননি, পারিবারিক কলহের জেরে তিনি আত্মহত্যা করেছিলেন। পরের বছর 2021 সালের 31 অক্টোবর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পিবিআই দাখিল করা চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে মামলাটি খারিজ করে দেন আদালত। এই খারিজের বিরুদ্ধে সালমান শাহের মায়ের আইনজীবী ফারুক আহমেদ রিভিশন মামলা দায়ের করেন। এরপর 2022 সালের 12 জুন ঢাকা মহানগর দায়রা জজ আদালত রিভিশনটি গ্রহণ করেন।
সালমান মারা যাওয়ার সময়
বগুড়াতে নৌকায় খিচুড়ি খাচ্ছিলাম। ডন ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাটি হত্যাকাণ্ডে রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে এ তারকার মৃত্যু রহস্য। একের পর এক পুরনো তথ্য ও সাক্ষাৎকার ঘুরে ফিরে আসছে আলোচনায়। সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি তার সাবেক স্ত্রী সামিরা হক এবং মামলার ৪ নম্বর আসামি খল অভিনেতা আশরাফুল হক ডন। সম্প্রতি এই মামলার আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। একই সঙ্গে হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে, যাতে কেউ পালাতে না পারেন। এমন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে শাহরিয়ার নাজিম জয়ের জনপ্রিয় শো সেন্স অব হিউমারে দেওয়া ডনের পুরনো সাক্ষাৎকারের একটি ভিডিও।
সেখানে জয় সরাসরি প্রশ্ন করেন, সালমান ভাইয়ের আত্মহত্যার কারণ কি হতে পারে?
ওনার মা না ওনার স্ত্রী? এক কথায় বললে কি বলবেন?
প্রত্যুত্তরে ডন বলেন, এটা ফ্যামিলিগত ব্যাপার, সালমান ভাই মেন্টালি আপসেট ছিলেন। তবে একই সাক্ষাৎকারে সালমানের মৃত্যুর দিনটি নিয়ে ডন বলেন, সেদিন ছিল শুক্রবার, আমি তখন বগুড়াতে ছিলাম। সকালে এলাকার ছোট ভাই বান্ধবদের সঙ্গে নদীতে নৌকায় খিচুড়ি পাকিয়ে খাচ্ছিলাম। হঠাৎ নদীর ঘাটে গিয়ে শুনলাম লোকজন বলছে, ডন ভাই আপনি এখানেই? সালমান শাহ তো মারা গেছে। তখন আমি ভেবেছিলাম হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কারণ সালমান খুব ভালো ড্রাইভার ছিল। ওর গাড়িতে উঠলে আমি সুরা পড়ে উঠতাম। তিনি আরও যোগ করেন, বাড়ি ফিরে সন্ধ্যা 7টার খবরের সময় টিভিতে দেখলাম সালমান মারা গেছে। তখনও বুঝতে পারিনি কি কারণে মারা গেছে। পরে শুনলাম বাসায় মারা গেছে। তখন মনে হলো কোনো সমস্যা হয়েছে।
1996 সালের 6 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন Salman Shah.
তার মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় মোট 11 জনকে আসামি করা হয়েছে। তারা হলেন সামিরা হক, আশরাফুল হক ডন, আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক Lucy, David, Javed, Faruk, Ruby, Mayfair beauty centre, Abdus Sattar, Saju ও রেজভি আহমেদ ফরহাদ। এর মধ্যে রেজভি আহমেদ ফরহাদ এক জবানবন্দিতে দাবি করেছিলেন, এটি আত্মহত্যা নয়, হত্যাকাণ্ড। কয়েকজন মিলে সালমান শাহকে হত্যা করা হয়, যার সঙ্গে সামিরা ও ডনও জড়িত ছিলেন।